Come on everyone, give a huge round, clap your hands so loud for to felicitate Mister Shiboprosad Mukherjee.
দাদা দাদা একটু সামনে ঘুরে, সামনে ঘুরে।
এদিকে দেখো শিবু ভাই।
নিন, আমি আপনারা আরও ভালো অফার দিচ্ছি। আপনার অ্যাড্রেস পাঠিয়ে দেন, আমরা সামনে গিয়ে নগদ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
যে কোনো জিনিস মানুষ নতুনের জন্য অপেক্ষা করে, যে কোনো জিনিস, সব কিছুই থাকতে পারে। আজকে যেরকম ক্রিকেটে নতুন ব্যাটসম্যান আসছে যখন, আহ, আমাদের জয়সওয়াল যখন খেলছে তখন আমরা তার জন্য ওয়েট করছি, আহ, শুভমান গিল যখন খেলছে আমরা তার জন্য ওয়েট করছি। তার জন্য কি আহ, আমরা পাশে বিরাট কোহলিকেও চাই, আমরা শুভমান গিলকেও চাই, আবার তারই সঙ্গে তুমি দেখবে যে ঋষভ পন্ত ফাটিয়ে দিচ্ছে। তো এটা it's nature. আমরা নতুন যে কোনো নতুন ফিচার আসা মানে তুমি জানবে নতুন জেনারেশনের কাছে কিন্তু একটা বিশাল ব্যাপার। People are waiting what is new, what is new every day, মানে every single moment technology change হচ্ছে। ইভেন তুমি যদি তোমার নিজেকে চেঞ্জ না করো, ইভেন যদি কোনো মোবাইল তার features you know within one month যদি চেঞ্জ না করে, তাহলে আমার মনে হয় যে সেই মোবাইলটা বা সেই টেকনোলজি তাতে চেঞ্জ হচ্ছে না। এইখানেই আমি বলবো টেকনো মোবাইলের সব থেকে বড় plus point, every month every day they are changing. So you know future gen next future জেনারেশনের কাছে this is a big big thing because they are updated every day, new features are coming. Am I right?
শিবুদা এখন শিবুদা এখন দেখতে পাচ্ছি যে মোবাইলে অনেক ছবি শ্যুট হচ্ছে এবং মানে শর্ট ফিল্মের কথা যদি বলি অনেক অ্যাওয়ার্ডও পাচ্ছে।
Absolutely, completely.
তোমার কি মনে হয় যে ইন ফিউচার যে মোবাইলের মাধ্যমে আমরা আরও ভালো কিছু কাজ দেখতে পাচ্ছি, যেমন রিলসের কথা বলছে যে এখন পনেরো সেকেন্ডেই সব কিছু হয়ে যাচ্ছে?
অ্যাবসলিউটলি. আমাদের জীবনটাই এখন পনেরো সেকেন্ডের একটা জীবন তৈরি হয়ে গেছে, যে পনেরো সেকেন্ডে আমরা you know your life is like this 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 this. So the most important thing is that তুমি যে মোবাইলটা ব্যবহার করছো সেই মোবাইলটা টেকনোলজি যদি বেটার থাকে, তাহলে আমি আমার জীবনের রিলসটা আমি বেটার করে তৈরি করছি, আমি সেটা পাবলিশ করছি, মানুষের কাছে সেটা যাচ্ছে, এবং আমরা একে অপরকে প্রশ্ন করি, তুই তোর কত পিক্সেল ক্যামেরা রে, আচ্ছা তোর ফোর কে আছে, তোর সিক্স কে আছে, তোর আচ্ছা এ তো ইউনো আজকে লোকেরা আপডেটেড, কিন্তু লোকেরা জানে, আর কিছু জানুক না জানুক মোবাইলের ফিচার্স কিন্তু প্রত্যেকে জানে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। মানে কলকাতা থেকে শিলিগুড়ি থেকে দুর্গাপুর থেকে বারাসাত সমস্ত মানুষ কিন্তু জানে, সারা ভারতবর্ষের সমস্ত মানুষরা মোবাইলের ফিচার সম্পর্কে তারা কিন্তু জানে, তারা জানে কোন মোবাইলে ক্যামেরা ভালো, কোন মোবাইলে ইউনো বেটার ফিচার্স আছে।
শিবুদা, এখন মোবাইলটা ইউটিলিটি ডিভাইস থেকে শুরু করে স্ট্যাটাস সিম্বল, তো এইখানে আর তুমি এই ব্র্যান্ডের সাথে এ হচ্ছে এই ব্র্যান্ডটা সেই যে একটা রেঞ্জ অফ এক্সপেকটেশন মোবাইলটা যেটা which is for the utility, যেটা বললো ডিভাইস অ্যান্ড স্টোর স্ট্যাটাস সিম্বল, সেটা কীভাবে ব্যালেন্স করে বলবো?
দুটোই তো আছে টেকনোলজি। আমি তো যখন আমার টেকনোর যে ফ্লিপ যে মোবাইলটা রয়েছে, this is something very unique. আমি এই যে ফ্লিপ মোবাইলটা, this is very unique, যে ফোল্ড করা যে মোবাইলটা, এবং আমার ধারণা নতুন যে জেনারেশন রয়েছে, সেই জেনারেশন তো আজকে এই এক্স্যাক্টলি এই জিনিসই চায়।